কিরে লেগে গেছে?
হ্যাঁ, লেগে গেছে মানে।
দেখি।
এই যে।
বাস, হ্যাঁ রাখ রাখ, বড় আছে রে তোর এটা।
আমারটা বড় আছে একটা, এই যে দেখেন, ওই যে সরলের মতন আছে, এই যে গাঁঠে
হ্যাঁ ওই যে তাই তো রে, তোর বোতলে ভরেছিস, তুই বাইর করতে পারবি?
পারবো।
এ রে তোর মাছ যে মেলা ঠিক গেছে রে। আর একটু মাছ খাইলে তরকারি হয়ে যাবে। ফেল ফেল ফেল, ছিপ ফেল, উপরে থাকলি লস, ফেল।
দি দি দি, তোমারটা এখানে ফেলার দরকার, এখানে তাহলে খাবি।
খেয়ে লেছে।
ওটা এগুলা রেখেছে, আমি যখন গাছ শুনো আমি এগুলা দেখাচ্ছে
এ মার মার মার, খেয়াল করে থাকিস।
এনে গেল এনে
এ দে দে, আরেকটা উঠে গেছে। মাছ মারার রাশি তোর ভালো রে, গুড গুড।
আমরা কেউ ওই পানে ওই পাইছে বেশি।
হ্যাঁ তো রে,
মাছ মাংসের দাম,
মাছ পাইছে আর তোরা কি করছিস তাই তো।
এগুলা হাতের দান সব,
হাতের দাম না।
মানে হাতের এগুলা কারণ
এ দে দে দে, ফের উঠে গেছে। এ রে বাপ রে বাপ, তোর রাশি খুলে গেছে রে।
মাছ উঠছে খালি,
আচ্ছা ওয়ারঘেটা তো ঠোকায় না, তুই ফেলা মাত্র ফেলেছিস, এটার ঘটনাটা কি কহ তো?
ওরা তুলতে পারে না ঠিক না।
ওয়ার ওয়ার তুলতে লাগে, ওয়ারঘেটা ঠোকায় না যে, তুই ফেলছিস তখন তোরটা ডুব ফেলেছিস, তাহলে এখানে ব্যাপারটা কি আসলে?
এখানে।
ওয়ারঘেটার বুঝতে পারছি যে ওয়ারঘেটার কোয়াট মোটা, এটা লেগে মনে হয় ভয় খেয়েছে ওর কাছে মাছ আসতে, বুঝতে পারছি রে।
হুম,
তো কোয়াট মিহি গালা নিবি খেপা, এগুলো কিনে লেছিস যে চিকন গালা আছে ওগুলো নিবি,
হাত হাত কাটা সুতা দিয়ে
আর তুই তো ডাইরেক্ট কাটে যে সুতা মারছিস।
বাদ নাকি আর না আরাম
তবে এদিকে একটু সরা, জায়গা দে ফেলার, পাঠালে পালাবে।
নিয়ে যেতাম।
তুই জায়গা ফেলে হয়
আমি খেলা দিয়ে যখন গুণ করে টানছে মাছি টান।
হবে হবে, ধৈর্য ধর। এই যে একটা ঠোকাচ্ছে, এ রে বাপরে বাপরে বাপ, একটা ডুবালছে।
খাই।